Good evening everyone. আগামী 16th of February 2026 সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত আমাদের বর্ধমানের হেড অফিসে আমরা জব ড্রাইভের আয়োজন করেছি। আর এবারে এই 2026-এর ফেব্রুয়ারি 16 তারিখে যে জব ড্রাইভটা করছি, এখানে কিন্তু আমরা ওয়েস্ট বেঙ্গলে যেরকম রেখেছিলাম আইটিআই কলেজের যে রিক্রুটমেন্টগুলি ছিল, আইটিআই এবং পলিটেকনিক কলেজের টিচার এবং কেরিয়ার কাউন্সিলর, বর্ধমানের মধ্যে, বারুইপুরের মধ্যে, হাওড়া লোকেশনে এবং আরো কয়েকটা কলকাতার নিয়ার বাই কিছু লোকেশন রয়েছে যেখানে career counsellor male and female both candidate এখানে অ্যাপ্লাই করতে পারবে, বাট ফিমেল ক্যান্ডিডেট হলে বেস্ট হয়। কেরিয়ার কাউন্সিলরের কাজটা কি? কলেজ অ্যাডমিশন রিগার্ডিং যে কাউন্সিলিং প্রসেসটা হয়ে থাকে, সেই কাউন্সিলিং প্রসেসের সাথে যাদের অভিজ্ঞতা আছে, স্টুডেন্ট কাউন্সিলিং করা, স্টুডেন্ট কি নিয়ে পড়বে না পড়বে ওনাদেরকে গাইড করা, অভিভাবকদের গাইড করা, এই সমস্ত বিষয়ের ওপর কেরিয়ার কাউন্সিলিং। যাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্সের ওপর মাস্টার্স বা বিএসসি করা রয়েছে তাদের জন্য মাস্টার্স করা থাকলে সব থেকে বেস্ট। পলিটেকনিক কলেজে অ্যাজ এ টিচার হিসাবে আমাদের একটা একটা করে ভ্যাকেন্সি রয়েছে, খুব তৎকাল বেসিসে দুর্গাপুর লোকেশনেও রয়েছে। যদি ফিজিক্স, কেমিস্ট্রি বা ম্যাথের ওপর আপনাদের মাস্টার্স থাকে, সেক্ষেত্রে পলিটেকনিক কলেজে অ্যাজ এ টিচার হিসেবে আপনারা জয়েন করতে পারবেন। এটা ছাড়াও রয়েছে টেকনিক্যাল কিছু মেশিন অপারেটিং এর ওপর জব, আর গ্রাইন্ডিং মেশিন অপারেটর লাগছে, সেখানে কিন্তু যথেষ্ট ভালো স্যালারি দেওয়া হচ্ছে হাওড়ার লক্ষণপুর ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে। এই কয়েকটা অপরচুনিটি ছাড়াও টাটা ইলেকট্রনিক্স সব থেকে বেস্ট ফিমেলদের জন্য, হসুর লোকেশনের এই টাটা ইলেকট্রনিক্সে থাকা খাওয়া সমস্তটাই দিচ্ছে। আচ্ছা, ডেটটা কিন্তু ভুলে যাবেন না, ডেটটা হচ্ছে 16ই ফেব্রুয়ারি 2026-এর সোমবার দিন সকাল 10টা 10 থেকে আমাদের অফিস ওপেন হয়ে যাবে। 10টা থেকে একদম 5টা পর্যন্ত আমাদের জব ড্রাইভ চলবে বর্ধমানে। যারা রামপুরহাট, সিউড়ি, গুসকরা, বলগোনা, ভাতার, কাটোয়া এই সমস্ত দিক দিয়ে আছো, তাদের বাড়ির কাছেই আমাদের বর্ধমানের অফিস, একদম বর্ধমান গোলাপবাগ শরৎপল্লীতে আমাদের অফিস। গুগল ম্যাপসে EDUCARE skill academy বলে সার্চ করলেই হবে। অ্যাড্রেস কিভাবে আসবে আমরা দিয়ে দেবো, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে অবশ্যই জয়েন করো। এই ভিডিওটি যদি ইউটিউবে দেখছেন সেক্ষেত্রে ইউটিউবের প্রত্যেকটি স্টুডেন্টকে বলবো তোমরা সাবস্ক্রাইব করতে পারো, কারণ EDUCARE skill academy এবং How Can I Help You এমন একটা সংস্থা যেখান থেকে জেনুইন ভাবে উইদিন 7 ডেজে তোমরা একটা জব পাবে। আমাদের গুসকরার প্রচুর ছেলে, শুধু গুসকরা কেন, আজকে মালদা বলুন, উত্তরবঙ্গ বলুন, জলপাইগুড়ি, শিলিগুড়ি, প্রত্যেকটা জায়গার স্টুডেন্টরা আমাদের মাধ্যমে প্লেসমেন্ট পাচ্ছে। যদি তোমরা উত্তরবঙ্গ, মেদিনীপুর বা দীঘা এই সমস্ত দিক দিয়ে হয়ে থাকো, সরাসরি আমাদের অনলাইন ইন্টারভিউ সেশনের জন্য, ভিডিও কল ইন্টারভিউয়ের জন্য তোমরা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারো। তারপর ভিডিও কলে আমার সাথে যা যা প্রশ্ন আছে তোমার, তোমার বাবা মার বা পরিবারের সমস্ত প্রশ্নের উত্তর জেনে নিলে, দেন তারপর আমাদের যে প্লেসমেন্ট প্রোটেকশন কোর্স আছে সেই কোর্সে যদি তোমাদের ইচ্ছা হয় সেক্ষেত্রে তোমরা এনরোল করতে পারো। তারপর তোমাদের যে প্লেসমেন্টের সুবিধা সেটা ব্যাঙ্গালোর, পুনে, চেন্নাই, গোয়া, যেখানে তোমার ইচ্ছা সেখানে যেতে পারো। গোয়া লোকেশনের জন্য নতুন কিছু কোম্পানি এসছে, আমাদের ওয়েবসাইট educareskillacademy.in এর রিসেন্ট জব সেকশনে সেটার আপডেট আমি দিয়ে দিয়েছি। আরো জবের তথ্য জানার জন্য Free job ও রয়েছে এবং আমাদের কোর্স করে তারপরে প্লেসমেন্টেরও ব্যবস্থা রয়েছে। যারা উইদাউট এনি কোর্স সরাসরি জবে জয়েন করতে চাইছো ফ্রি অফ কস্টে, তাদেরও শিক্ষাগত যোগ্যতার উপর ভিত্তি করে আমরা প্রচুর জবের আপডেট আমাদের ওয়েবসাইটগুলিতে দিয়ে থাকি।
educarejobs.in Google ম্যাপসে মানে গুগল ক্রোমে গিয়ে আপনারা সার্চ করুন, সেখান থেকে পেয়ে যাবেন। তো ডেটটা ভুললে কিন্তু হবে না, 16ই ফেব্রুয়ারি সোমবার দিন বর্ধমানে হচ্ছে Job ড্রাইভ। সবাই নিজের বায়োডাটা আনতে কিন্তু ভুলবে না। Thank you.